পাবনার নবাগত পুলিশ সুপার এসপি আব্দুল আহাদ বলেছেন, পুলিশ ও সাংবাদিক একে অপরের পরিপূরক। সকল ক্ষেত্রে সাংবাদিকদের পুলিশ বাহিনী তথ্য দিয়ে সহযোগিতা করবে। তিনি বলেন, দেশ ও সমাজ থেকে সব ধরনের দুর্নীতি, অপকর্ম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও সন্ত্রাস দমনে পুলিশের ন্যায় সাংবাদিকদেরও ভূমিকা অতুলনীয়। পাবনা প্রতিনিধি জানান, বুধবার দুপুরে পাবনা জেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন নবাগত পুলিশ সুপার আব্দুল আহাদ। জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম, প্রেস ক্লাবের সম্পাদক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ।
শুধু আপনার নাম আর আপনার।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার, প্রায় 1.5 বছর হলো পাবনা জেলাতে কাজ করার।
যে আপনাদের যেভাবে এখানে বসতে দেওয়ার যেন সাধারণ মানুষ পায়, সেখানে আপনার যেমন আমার যেমন দায়িত্ব আছে, সমাজের একজন নাগরিক এবং আপনাদের যারা আছেন সবারই কিন্তু সেই দায়িত্ব আছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই জাতির পিতা যে সোনার বাংলা স্বপ্ন দেখেছিলেন এবং তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল Bangladesh এবং বর্তমানে যে স্মার্ট Bangladesh এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য যে লক্ষ্যে কাজ করছেন, সেটার আমরা সারথি হয়ে থাকতে চাই।